চট্টগ্রাম শহরের ডিসি পার্কে আবারও শুরু হয়েছে মাসব্যাপী ফুল উৎসব একশো প্রজাতির ফুল ও বর্ণের সাজে সাজানো হয়েছে ডিসি পার্ক আগের বছরের চেয়ে এই বছর আরও আকর্ষণীয়ভাবে সাজানো হয়েছে ডিসি পার্ক চার জানুয়ারি উদ্বোধন করা হয় ডিসি পার্কে মাসব্যাপী ফুল উৎসবের ডিসি পার্কে প্রবেশ করার জন্য টিকিট মূল্য রাখা হয়েছে জনপ্রতি পঞ্চাশ টাকা চার জানুয়ারি থেকে শুরু হওয়া ফুল উৎসব চলবে এক মাসের বেশি সময় ধরে প্রতি বছর এত সুন্দর ফুল উৎসব আয়োজনের মধ্য দিয়ে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে ডিসি পার্ক সময় যেখানে মানুষ দিন রাত মাদক দ্রব্য সেবন করত এখন সে জায়গায় রূপান্তর হয়েছে পর্যটন কেন্দ্রে ডিসি পার্ক যারা চেনেন না বা এখনো আসেননি তারা সবাই জানতে চান ডিসি পার্ক কোথায় কিভাবে আসবো আপনি যদি চট্টগ্রাম শহরে বসবাস করে থাকেন তাহলে আপনি প্রথমে চলে আসবেন একে খান ডিসি মোড় থেকে খুব সহজে আপনি একে খান চলে আসতে পারবেন তারপর সেখান থেকে লোকাল বাসে করে চলে আসবেন বাইপাস ভাড়া নেবে জনপ্রতি দশ টাকা বাইপাস থেকে রিক্সা অথবা পায়ে হেঁটে আপনি ডিসি পার্ক চলে আসতে পারবেন রিক্সা নিয়ে গেলে ভাড়া নেবে তিরিশ আপনি যদি রাওজন ফটিকচরে হাটাজারি এই সমস্ত জায়গা থেকে আসেন তাহলে আপনি বাইজ রিং রোড দিয়ে সরাসরি চলে আসবেন বাইপাস আপনি যদি দেশের অন্য প্রান্ত থেকে আসেন তাহলে আপনাকে প্রথমে বাইপাস নামতে হবে বাইপাস নেমে রিক্সা অথবা পায়ে হেঁটে ডিসি পার্কে চলে আসতে পারবেন আর যারা পতেঙ্গা থেকে আসতে চান তাদের জন্য একেবারে সহজ পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে রিং রোড ধরে সোজা ডিসি পার্কে চলে আসতে পারবেন সেক্ষেত্রে রিজার্ভ সিএনজি প্রয়োজন হবে আশা করি ডিসি পার্ক কিভাবে আসবেন এটা নিয়ে আর কোনো প্রশ্ন আপনাদের মাঝে নেই আজকে চার জানুয়ারি দুই সাল আজকে ডিসি পার্কে ফুল উৎসবের উদ্বোধন করা হয় প্রথম দিন দেখেন কি পরিমাণ মানুষ এখানে ঘুরতে আসলো চারদিকে দিকে ফুল সহ নানান ধরনের আকর্ষণীয় ব্যানার পেস্ট্রন ঝর্ণা ইত্যাদি দিয়ে সাজানো হয়েছে ডিসি পার্ক ফুল উৎসবকে কেন্দ্র করে পার্কে বসেছে বিভিন্ন ধরনের রাইট যেখানে সব বয়সে মানুষ উপভোগ করতে পারছে এই রাইট গুলো এছাড়া রয়েছে নানান ধরনের মুকুরোচা খাবারের জন্য ছোট বড় অনেক রেস্টুরেন্ট এখনো যারা ডিসি পার্ক ঘুরতে যাননি আপনারা চাইলে জীবনে একবার হলেও নিজে অথবা পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন এত সুন্দর আয়োজন এত সুন্দর ফুলগুলো কতদিন থাকবে সবার মনে একটি প্রশ্ন থাকে আসলে এটি মাসব্যাপী একটি ফুল উৎসব এটা মাসব্যাপী চলার পর ফুল উৎসব বন্ধ হয়ে যাবে কিন্তু পার্কটি খোলা থাকবে হয়তো এত সুন্দর আয়োজন তখন থাকবে না তখন হয়তো ফুলগুলো নাও থাকতে পারে তাই দেরি না করে আজকে ঘুরে আসুন ডিসি পার্ক চট্টগ্রাম শহরের মধ্যে আমাদের আরো একটি সার্ভিস চালু আছে যেটি হচ্ছে প্রতি সপ্তাহে শুক্রবার ও শনিবার প্রাইভেট বাসে মাত্র আটশো টাকায় টিফিন ও দুপুরের খাবার সহ ডিসি পার্ক পতেঙ্গা সমুদ্র সৈকত টানেল পার্কি সমুদ্র সৈকত লুসে পার্ক ঘুরে আসার সুযোগ বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজটি ভিজিট করুন বন্ধুরা ডিসি পার্ক নিয়ে এই ছিল আজকের ভিডিও আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন এবং সে সাথে ফেসবুক পেজটি ফলো করে না থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করুন আপনি যদি আজকের ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন